না আসলে দেখেন যে সত্যি কথা বলতে ভালো তো কখনোই শেষ নাই তাই না ভালো হোক আর খারাপ হোক ধরেন আমরা মানে হ্যাঁ আরও অনেক ভালো হইতে পারত স্পেশালি মানে দেখেন লাস্ট ম্যাচটা আমরা সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি আমরা জিতার চেষ্টাই করেছিলাম প্রথমে বারো ওভারের মধ্যে পরে যখন মানে আমরা বুঝতে পারলাম বারো ওভার আসলে চেস করা পসিবল না তখন নর্মালি ট্রাই করছিল সবাই তাও জিততে পারিনি বাট হ্যাঁ পজিটিভ সাইন আছে যে থ্রু আট দ্য টুর্নামেন্ট বোলিং ডিপার্টমেন্ট ভালো করছে সুপার এইটে উঠছি সর্বপ্রথম এবার ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা তিনটা জয় পাইছি তো মানে পজিটিভ আছে বাট নেগেটিভের সংখ্যাটা একটু বেশি কিন্তু আসলে সবার মতো আমরাও একটু হতাশ যে এক্সপেক্টেশন নিয়ে ভালো হয় অ্যাজ আমাকে

ব্যাটসম্যানদের ফেভার বেশ কম ছিল আপনারা যদি স্ট্যাটস চেক করেন অন্যান্য দেশের ব্যাটসম্যান বড় বড় টিমরাও স্ট্রাগল করছে ওখানে বলারদের একটু অ্যাডভান্টেজ ছিল সো ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার পর হয়তো কিছুটা বেটার উইকেটে খেলছি আমরা কিন্তু তাও আসলে এত লম্বা মানে কখনোই আমি ক্রিকেট খেলার পরে বাংলাদেশ টিমের হয়ে লাস্ট দশ বছর ধরে প্রায় খেলতেছি তো কখনো এরকম লম্বা ব্যাটিংয়ে ব্যাট টাইম দেখিনি আশা করি এটা খুব দ্রুতই কেটে উঠবে ইনশাআল্লাহ

মানে বাংলাদেশ থেকে অনেক ফিউচার স্টাররা উঠে আসবে এবং তাদেরকে বাট মানে অলরেডি ওয়ার্ল্ডকে বোঝানো হয়েছে যে আমাদের সবার মধ্যে ডিফারেন্ট অ্যাবিলিটি আছে তো এখন আসলে ধরেন যে জিনিসগুলো হয়ে গেছে আমরাও একটু স্যাড হয়তো ফ্যানস বা ক্রিকেট প্রেমী সবাই স্যাড যে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট হয়নি স্পেশালি কয়েকটা ম্যাচ আমাদের হয়তো জিতার কথা ছিল বা সেই অনুযায়ী পারেনি আর স্পেশালি লাস্ট ম্যাচটা যেটা ওটা বারো ওভার এক বলে আমাদের সবারই প্ল্যান ছিল চেস করার এবং আমরা সেই ইন্টেন্ট নিয়েই খেলা শুরু করেছিলাম একটা পর্যায়ে যায় যখন দেখলাম যে মনে হচ্ছে আর হবে না বারো ওভারের চেস তখন আসলে নর্মালি জেতার চেষ্টা করা এই প্ল্যানটা আসছিল তারপর ওইটাও ট্রাই করে আমরা পারিনি আনফর্চুনেটলি কিন্তু হ্যাঁ কি করার দলের দুই সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান এবং মাহমুদ রিয়াদ অফ ফর্মে ছিলেন লাস্ট ম্যাচেও রিয়াদ একটা ওভারেই আসলে মাত্র চার রান নিয়েছিলেন এই দুই সিনিয়র ক্রিকেটারের অফ ফর্ম মাঠে এবং মানসিকভাবে দলকে কতটা এফেক্ট করেছে না আসলে হ্যাঁ এই দুজন সিনিয়র খেলোয়াড়ের অফ ফর্ম আমাদের দলে তারা অফ ফর্মে না থাকে অবশ্যই আমাদের ইফেক্ট করেছে কিন্তু মাঠের বাইরে ইফেক্ট করে নেই কারণ মাঠের বাইরে তারা সবসময় গুড টেম ম্যান আর আল্লাহ রহমতে এই যে সাতচল্লিশ দিনের মতো একসাথে ছিলাম সবার বিহেভিয়ার খুব ভালো ছিল সবাই একসাথে ছিলাম এই অফ দ্য ফিল্ডে সব তো ঠিকই ছিল কিন্তু আসলে টিমের ওয়ান অফ দ্য কি প্লেয়াররা অফরমে থাকলো ওই টিমের প্রবলেম হওয়াটাই স্বাভাবিক বাট আশা করছি সামনে দ্রুত এগুলো সব কাটিয়ে উঠে সামনে ভালো কিছু করবে সবগুলো বিশ্বকাপ আমরা খেলেছি কিন্তু

তো ক্লাসে আসার তো সর্বোচ্চ চেষ্টা করছে তো করেই যাব এবং আপনারা হতাশ হচ্ছেন স্বাভাবিক আবার আমরাও আপনাদেরকে ইনশাল্লাহ ভালো জয় উপহার দিব বিশ্বাস রাখেন আমাদের উপরে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি